আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এন থ্রি এর দ্বিতীয় নাম্বার ভিডিওতে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেই টপিকটা হচ্ছে সেই, সেই দে। সেই দে ব্যবহার করা হয় যখন কোনো কিছু বা কোনো ব্যক্তির কারণে কোনো নেতিবাচক বা খারাপ ফল হয়েছে এবং এর জন্য দোষারোপ করতে চান, সেই সময়টাতে আমরা সেই দে আমরা ব্যবহার করব। সেই দে মূলত আমরা কোনো কিছুর কারণে বা কোনো মানুষের কারণে আমাদের কোনো একটা খারাপ কিছু হয়েছে, এই দোষারোপ যখন আমরা দিতে চাই তখন আমরা এই সেই দেটা ব্যবহার করব। আমরা একে একে প্রত্যেকটা হচ্ছে এক্সাম্পল দেখব, তার আগে আমরা সেই দে কোথায় বসে সেই নিয়মটা একটু দেখে নিই। ওকে, দেখেন সেই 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 দে যেটাই বলে না কেন, সেই দের আগে যদি নাউন থাকে তাহলে নাউন আর সেই দের মাঝখানে নো পার্টিকেল হয়। সেই দের আগে যদি ভার্ব থাকে তাহলে ভার্বের সাথে ভার্বের যে ক্যাজুয়াল ফর্ম, প্লেন ফর্ম সেটা হয়। আবার সেইদের আগে আমরা চাইলে ই অ্যাডজেক্টিভ বসাতে পারি, কিন্তু ই অ্যাডজেক্টিভের পর আর সেইদের মাঝখানে কোনো ধরনের পার্টিকেল বসবে না। তারপর সেইদের আগে যদি না অ্যাডজেক্টিভ বসে তাহলে না অ্যাডজেক্টিভের না পার্টিকেলটা থাকবে, এটা কখনোই উঠে যাবে না সেইদের আগে। তাহলে আমরা নিয়মটা ক্লিয়ার। এবার আমরা যেটা করব, এক্সাম্পল দেখব, উদাহরণ দেখব। প্রথম উদাহরণটা হচ্ছে, দেখেন এখানে ইনি হচ্ছে হেরে গেছে, হ্যাঁ, ফুটবল ম্যাচটাতে সিআইতে হেরে গেছে। এই জন্য আমরা একটা মানে দোষারোপ দিব। দোষারোপটা কি দিব? যে আনাতাগা এরাসে এরাস্তাসে দে শিয়াইনি মাকেতে শিমাত্তা। আমি যদি আরেকবার রিপিট করি, আনাতাগা এরাস্তাসে দে শিয়াইনি মাকেতে শিমাত্তা অর্থ হচ্ছে তোমার ভুলের করার কারণে, দেখো দোষারোপ দিচ্ছে, তোমার ভুল করার কারণে ম্যাচটা হেরে গেছি। হ্যাঁ, এই যে দোষারোপটা দিচ্ছে, এই দোষারোপটা হচ্ছে সেই দে দিয়ে আমরা দিতে পারতেছি। এখানে যদি দোষারোপ না দিতাম তাহলে কি হইতো? আমরা কিন্তু প্রথম ভিডিওতে পড়েছিলাম দোষারোপ না দিলে ওখাগে দে, কারো কারণে আমার উপকার হয়েছে সেই ক্ষেত্রে বলবো ওখাগে দে, আর কারো কারণে যদি আমার ক্ষতি হয় তাহলে বলবো সেই দে। তো মূলত এখানে তোমার ভুল এরাস্তা, এর কারণে একটা খারাপ ফল, ম্যাচে হেরে গেছে, তাই দোষারোপ করা হচ্ছে সেই দে দিয়ে। ওকে, দ্বিতীয় নাম্বার নিয়মটাতে আমরা চলে যাচ্ছি। এখানে কোনো একটা কারণে সে ফেল করে গেছে, হ্যাঁ, তো এই এই ফটোতে আমরা দেখতেছি কোনো একটা খারাপ কিছু হয়েছে। সেটা কি হয়েছে? যেえっとね、計算ミスしたせいで数学のテストは悪かった。দেখেন এখানে বলছে খেইসান, খেইসান মানে কি? হিসাব। মিসしたせいでভুল করার কারণে, হুম, তার মানে আমি হিসাবে ভুল করছি সেই কারণে আমার একটা খারাপ হয়েছে। সে খারাপটা কি? গণিত পরীক্ষা, সুগাকু নো টেস্ট ওয়ারুকাত্তা দেসু মানে গণিত পরীক্ষা যে ছিল সেটা আমার খারাপ হয়ে গেছে, তার মানে কোনো একটা কিছুর কারণে। হ্যাঁ, সেই ক্ষেত্রে সেই দে। ওকে, এখানে যেটা বলা হচ্ছে হিসাবের ভুল, খেইসান মিসুস্তা, এর কারণে একটা নেতিবাচক ফল হচ্ছে, সে পরীক্ষায় ফেল করেছে। ওকে, এরপর যদি আমরা আসি, এখানে তার কোন একটা খারাপ কিছু হয়েছে না, ফটো দেখে আমরা যেটা বুঝতেছি কি খারাপ হয়েছে। দেখেন বলা হয়েছে তোশি নো সেই দে খসি, এটা হচ্ছে খসি, খসি গা ইতাই ইতাই, হ্যাঁ? তার মানে বয়সটা তার হচ্ছে, বয়সটা হচ্ছে মেইন মেইন কাহিনী না, বয়সটার কারণে তার কি হয়েছে, কোমর ব্যথা করতেছে তার। হ্যাঁ, তার মানে এখানে বয়স এর কারণটা খারাপ বা কষ্টদায়ক অবস্থা। হ্যাঁ, কোমর বোঝানো হয়েছে তার কষ্টদায়ক অবস্থা হয়েছে তার বয়সের কারণে। তো এখানেও সেই দে। ওকে, এরপর আমরা আর একটা ফটো দেখতেছি, সেটা হচ্ছে সে অনেক অসুস্থ না, তার ঠান্ডা লেগেছে হয়তো বা, তাই না? তো এখানে যদি আমরা দেখি যে সামুই সেদে ঠান্ডা, ঠান্ডা ওয়েদারের কারণে খাজে হিকিমাস্তা, এটাও একটা খারাপ দিক যে ঠান্ডা থাকার কারণে আমার ঠান্ডা লেগেছে, হ্যাঁ ঠান্ডা লেগেছে। ওকে, লাস্ট ওয়ান, হ্যাঁ লাস্ট ওয়ান যেটা, সে অনেক অসুস্থ না, তার মানে এটা এই ফটোর ইমেজের উপর ভিত্তি করে যদি আমরা একটা বাক্য বলি যে বিয়োকি না সেই দে, দেখেন বিয়োকি নাউন না, বিয়োকি না সেই দে গাক্কো ইয়াসন্দা, দেখেন ব্যাগটা পড়ে আছে, তার মানে সে বিদ্যালয়ে ছুটি কাটাইছে। বিয়োকি না সেই দে গাক্কো ইয়াসন্দা, অসুস্থ থাকার কারণে, এই যে কারণে স্কুল থেকে ছুটি নিয়েছি। মোট কথা হচ্ছে কোনো একটা কারণ বা কোনো একটা মানুষের কারণে আমার কোনো ক্ষতি হয়েছে, সেই দোষারোপ যদি আমি দিতে চাই সেই ক্ষেত্রে সেই দে ব্যবহার করতে হবে। তো আজকের টপিকটা এটা ছিল সেই দে। আমরা আশা করি বুঝতে পারছি সেই দে কথাটা আমরা কখন ব্যবহার করব। তার মানে যদি এখন আপনারা ক্লিয়ার বা স্পষ্টভাবে না বুঝে থাকেন, অবশ্যই আমাদের যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন ইউটিউবে কমেন্ট করতে ভুলবেন না, অথবা আমাদের যদি ফেসবুকে কেউ ভিডিওটা দেখেন অবশ্যই ফেসবুকে কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রত্যেকটা উত্তর দেওয়ার জন্য বসে আছি। তো দেরি কেন, শুরু করে দেন। Bye bye.